হ্যালো এভরিওয়ান, প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, সেটা হলো আরবি হরফের যে 29টি হরফ, সে ছোট একটা অসাধারণ একটা প্রতিভা তার, এত সুন্দর, এবং সে তার চোখ বন্ধ এবং বেঁধে রেখে এবং সে কিভাবে আরবি হরফগুলো সে বলে ফেলছে, আপনাদেরকে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। ছোট এই মাদ্রাসার ছাত্র, তো অসাধারণ প্রতিভা, চোখ বন্ধ করে সে প্রত্যেকটা উল্টাপাল্টা হরফগুলো সে চোখ বন্ধ রেখে সবগুলো হ্যাঁ বলতে পারে। সবাই এই ভিডিওটা আপনারা দেখবেন এবং সকলে আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
3, 2, 1, go.
Ha, Jim, Ta, Ba, Dal, Ta, Lam, Waw, Ghain, Sin, Jim, Ho, Ain, Nun, Zay, Mim, Da, Ra, Ta, Ya, Kaf, Sad, Kha, Alif, Dal, Dad, Waw, Fa.
Time. Allahu Akbar. Mashallah.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম প্রতিভা যেন মহান রব যেন ঘরে ঘরে আল্লাহ এবং তৌফিক দেন এবং সবাইকে উত্তম তৌফিক দেন, যাতে এরকম ধরনের ছেলে যাতে সবার ঘরে ঘরে হয়। আল্লাহ হাফেজ। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই like, comment, share করবেন।